আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের অধীনস্থ সরকারি কর্মচারী হাসপাতালে কিন্তু বিভিন্ন পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, সকলেই জানেন। এর মধ্যে ওয়ার্ড মাস্টার পদেরও কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। এখন এই পদের জন্য একটা সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনটা কিভাবে নেবেন সেই বিষয়ে আমরা আলোচনা করব। এখানে কিন্তু এই যে ওয়ার্ড মাস্টার পদ দেখতে পাচ্ছেন, একদম সবার শেষে কিন্তু পরীক্ষা হবে। এখানে ছত্রিশ ক্যাটাগরি পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে ওয়ার্ড মাস্টার পদে মাত্র পাঁচজন লোক নেবে। এটার পরীক্ষা কিন্তু ইডেন মহিলা কলেজে হতে যাচ্ছে। একটু দেখেন আপনারা, ইডেন মহিলা কলেজ ষোলো পাঁচ দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকার সময় কিন্তু আপনারা পরীক্ষা দিতে যাবেন। অলরেডি এখন এডমিট কার্ড ডাউনলোড শুরু হয় নাই, শুরু হয়ে যাবে, আপনাদের ফোনে কিন্তু মেসেজ দিয়ে দেবে পরীক্ষার আগেই। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। এখন যেহেতু পরীক্ষা ষোলো পাঁচ দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হতে যাচ্ছে, এখানে একটা পদ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওয়ার্ড মাস্টার পদ রয়েছে। এই যে একদম লাস্টে আট নাম্বার ক্যাটাগরিতে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাগে বাগে পরীক্ষাগুলো হচ্ছে, আলাদা আলাদাভাবে পরীক্ষাগুলো হচ্ছে, একদম আলাদা আলাদা সবগুলা। এখন এই যে ওয়ার্ড মাস্টার পদে যে পরীক্ষা হতে যাচ্ছে, এই পদের জন্য কিন্তু একটা কমন উপযোগী একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু উপযোগী হবে সেই বিষয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওয়ার্ড মাস্টার পদ, এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র পাঁচটি। ষোলো নম্বর গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেচিক। এখানে কিন্তু আপনারা যারা উচ্চ মাধ্যমিক পারছিলেন তারা আবেদন করতে পারছেন এবং কম্পিউটারের এম এস ওয়ার্ড কাজ করিবার পারদর্শী দক্ষতা যারা ছিল তারাই কিন্তু আবেদন করতে পারে পেরেছিলেন। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যেহেতু পরীক্ষা খুব শীঘ্রই পরীক্ষা হতে যাচ্ছে, তাই এই পদের যে সংক্ষিপ্ত সাজেশনটা রয়েছে এটা যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিতে পারবেন। যেহেতু পরীক্ষা ছয় পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ অনুষ্ঠিত হতে যাচ্ছে, স্ক্রিনের উপরে যে নাম্বারটা রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা আপনারা কিন্তু যোগাযোগ করে সাজেশনটা নিতে পারবেন। লিখিত পরীক্ষা হবে, আবার বলে দেই ভাই, পরীক্ষা কিন্তু লিখিত পরীক্ষা হবে। এখানে ইডেন মহিলা কলেজে পরীক্ষা হবে, এটা কিন্তু ঢাকা নিউ মার্কেটের অপোজিটে কিন্তু অবস্থিত। আপনারা যারা চিনেন না তারা অবশ্যই গুগলে সার্চ দিলে চলে আসবে। বিষয়বস্তুটা আসলে বুঝতে পারছেন, এখনো কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয় নাই, খুব শীঘ্রই অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হয়ে যাবে, তখন আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। বিষয়বস্তুটা বুঝতে পারছেন আশা করি। এখন এখানে যাদের সাজেশন প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আরেকটা বিষয়বস্তু অনেকে জিজ্ঞেস করছেন যে পরীক্ষার হলে কি কি কাগজপত্র নিতে হবে, অনেকে জিজ্ঞেস করছেন, তাদের বলবো যে শুধুমাত্র অ্যাডমিট কার্ড, শুধুমাত্র অ্যাডমিট কার্ড নেবেন, আর কোনো প্রকার কোনো কাগজপত্র প্রয়োজন নাই। যখন মেসেজ আসবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর যারা অ্যাডমিট কার্ড যদি ডাউনলোড করতে না পারেন সার্ভারের প্রবলেম কারণে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আপনাদের অ্যাডমিট কার্ডগুলো ডাউনলোড করে দেওয়া যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করলাম। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন ভিডিও নতুন তথ্য নিয়ে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।